শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো সকাল সকাল আমরা সবাই মিলে চা খেতে বসে পড়েছি। আজকে ওই পুচকুটাও আসছে, ওর না প্রচণ্ড যে কাশি হচ্ছে বললাম, তো ওকে ডাক দিলাম আর কি, আমি আদা দিয়ে ভালো করে চা করে দিচ্ছি, আয় চা খেয়ে যা, ওটার জন্যই। আর প্রথমে তুলসীটা দিয়েছিলাম, তারপরে এই তো
দেখো আমার সোনা বাচ্চাটার কাশি হয়েছে, জ্বর হয়েছে। দেখো সকালবেলা আয় একটু আদা দিয়ে চা করে দিই, চা খাবা। এই যে দেখতে পেলে চাটা খেলো আদা দিয়ে। তারপরে যে তুলসীর ড্রপটা দিলাম, আগে দিয়েছে ওটা, ওটা খেলো। খুব জ্বর, কাশতে কাশতে তো বমিই করে দিচ্ছ না বাবা?
আজকে করি না।
আজকে করো নাই? গাটা এখনও গরম, ভাল লাগে না এদের শরীর খারাপ হলে। চলো চা বিস্কুট খেলো এখন, দেখছো? চলো ওষুধ খেতে হবে আবার পরে, একটু পরে ভাত খাবো অল্প, খেয়ে ওষুধটা খাবা, হ্যাঁ চলো।
আর দেখো দুপুরবেলায় কি হচ্ছে বলো তো, বেগুন ভাজা। তোমরা অলরেডি দেখে গেছো, এই ভিডিওটা করেছিলাম দুপুরবেলায় না, সরি এটা হচ্ছে সকালবেলায়। তো বেগুন ভাজছিলাম আর ডাল হয়েছিল, ডাল হয়েছিল, ফুলকপির তরকারি হবে আর বেগুন ভাজা, আর একটা কি সবজি হয়েছিল, পালং শাকটা মা ওখানে বসে ফুলকপিটা কাটছিল। এই যে ফুলকপি, আর এই ফুলকপি তো মা খায় না, মা দুপুরবেলায় ওটাই বেগুন ভাজছিল, ওটারই একটু হাসি মজা করছিলাম আর কি আমরা। আর এই যে হিয়াকে হচ্ছে রোদে বসিয়ে একটু ডিম সেদ্ধ দেওয়া হয়েছে আর কি। আর ওর সত্যি এত ঠান্ডা লেগেছে না, পরীক্ষা সামনে ওর, ওই তারপরে এত সর্দি কাশি জ্বর প্রচণ্ড, আমাদের রোদে বসে ডিম সেদ্ধটা খা, রোদে বসিয়ে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে ও ডিমটা খেলো আর কি। আর এই দেখো রান্না হয়ে গেছে। তো রান্না আজকে প্রায় মাই করেছে, তো না করলে কি হবে, এই দেখো রান্নার পরেও যা কাজ থাকে বলো। তো গ্যাস ট্যাস ভালো করে মুছে মাকে বললাম মা আবার পুজো দিবে, আমি পুজো দিতে পারবো না। তো এই তো মাকে বললাম তুমি যাও, আমি এগুলো সব পরিষ্কার করে দিচ্ছি। এই গ্যাসটা সব মুছে অনেক বাসন জমেছিল, তো ওগুলোও সব ধুয়ে মেজে নিব। তারপর একটু কাজও আছে, তো ওখানে যাওয়ার আছে, তো ওর জন্য একটু তাড়াহুড়া করছিলাম আর কি। তবে তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো আজকে রান্নাবাড়িও তাড়াতাড়ি, আজকে মাছ টাছ সেরকম ছিল না, ওর জন্যই তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। ওটাই দেখাচ্ছিলাম, বলছিলাম আর কি যে রান্না না করলে কী হবে, রান্নার পরবর্তী কাজগুলো তো থাকে। তো তারপরে ওই যে দুটা ঘরের যে জানালার পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওটাই নিয়ে আসছি আর কি। এসে আগে ভাবছি আগে এসে করব, আগে লাগিয়ে আগে আগে আজকে ঘরটা মুছবো, কেননা আগের দিন ঘর মুছতে মুছতে আমার তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। ওর জন্যই ভাবছি আজকে এগুলো কাজ সারবো আগে, তারপরে যেহেতু মাম্মা মা আর কি রান্নাটা করেছে, তো এই যে ওর জন্য আমি আপেলটা কেটে সকালে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে আপেলটা। তো স্নান করেছে, তারপরে আমি বললাম দাঁড়া তোকে আপেলটা কেটে দিয়ে যাচ্ছি আমি। ও টিভি দেখছিলো, এই তো তখন আপেলটা আমি আবার বসেছিলাম যে খা, নাহলে ও খেতে পারছে না তো ফেলে দিবে।
তো ওই জন্যই বলছি খেয়ে নে। আর এই দেখো তখন বাজে চারটা, সোয়া চারটা বাজে বিকেলবেলায়। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর কর্তামশাই এসেছে, আমি ওর ভাতটা তো উপরে নিয়ে আসি দুপুরবেলায়, কেননা ও আস্তে আস্তে লেট হয়ে যায়। তো ওই যে ডাল ছিল যে, তো একটা ডিমের অমলেট করে দিচ্ছিলাম আর কি, আর ভাতটা ওই পাশে গরম বসিয়েছিলাম, কর্তামশাইকে খেতে দিব আর কি। তখন সাড়ে চারটা বাজে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে চাটা খাওয়া হয়ে গেছে, এখন গিয়েছিলাম একটু উপরে পাখির ঘরে। পাখির ঘরের বাসনগুলো সব বের করে রেখেছিলো, মানে মেয়েই বের করলো, সব ধুয়ে টুয়ে রেখে আসলাম। আর ও তো পড়তে বসছে ওখানে, ওর এখানেই যাবো আর বসবো আর কি। এখন পাখির ঘরে বাসন মেজে এসে চায়ের বাসনগুলো ধুলাম আর কি, ধুয়ে এই তো এখন হলো। এখন মেয়ের কাছে বসবো। আর শীতকালে বিছানার অবস্থা দেখো ভাই, লন্ডভন্ড। আর এই যে ভয়েস দিতে পারছি না ঠিক মতো, বললাম না যে বিয়ে বাড়ি, চারিদিকে বিয়ে বাড়ির বাজনা বাজছে আর কি, অনেকগুলো বিয়ে হচ্ছে, দুটা তিনটা বিয়ে হচ্ছে আর কি পাশাপাশি আশেপাশে, ওটাই আর কি বাজনা বাজছে। তো নিমন্ত্রণও আছে আমাদের, দেখি মানে পরশু দিন বউ ভাত, দেখি যাওয়া হয় কি না হয়। আর কালকে তো যাব মামার ওখানে আর কি, মামার বাড়িতে যাব। মামার কাজ তো কালকে ছিল, আর কালকে হচ্ছে মৎস্যমুখী আর কি, আগামীকাল। তো দুদিন তো যাওয়া, মানে পরীক্ষা না থাকলে তো আমি আগেই চলে যেতাম আর কি, এই পরীক্ষার জন্যই যাওয়া হলো না আর কি। তাই ওই কালকে যাব, কালকে সবাই আসবে, ওর জন্যই কালকে আরও যাওয়া আর কি, সবাই কালকেই আসবে ওর জন্যই। দাদা বৌদিরাও যাবে ওদিক থেকে, আর আমরা এদিক দিয়ে হয়তো ডাইরেক্ট ওই শালবাড়ি হয়ে চলে যাবো আর কি। আবার রাত্রেই ব্যাক করব, ওই এগারোটা বারোটার দিকে বেরোবো, আবার সন্ধ্যের পরে চলে আসবো আর কি। ওই ওর জন্যই বাড়ি হয়ে যাব না হয়তো আর কি, ওদিক দিয়ে অনেকটা ঘোরা হয়, লেট হবে ওর জন্যেই। তো ঠিক আছে, চলো পরে আবার রান্নাঘরেও যেতে হবে, রান্না কিছু করতে হবে কি, ভাজা টাজা কিছু করতে হবে। তো ঠিক আছে, আগে যাই, মেয়ের এখানে বসে গিয়ে, চলো।
তো বেগুনটা ভাজা হলে ভাতটা একটু গরম বসালাম, ভাত এক্ষুনি হলো তাও একটু বসালাম আর কি। আর পায়েল এখানে হচ্ছে দেখালাম সোয়াবিনের তরকারি করেছে, আর দুপুরের আছে সবজি, ডাল, সবজি টবজি হয়ে যাবে। তো বেগুনটা ভাজা করে খাবে বললো, ঘি বেগুন ভাজা দিয়ে ভাত খাবে বললো, বললো আসতেছে। আমি তাড়াতাড়ি করে ভাতটা করি। আমাদের হিয়া তো এখনও রাত্রেও ভাত খেলো না, এত কাশি হচ্ছে না, মানে ভাতই খেতেই পারছে না কিছু। এখনও ওই যে ভাত নিল ঘি দিয়ে, মানে খাবেই না, ও মানে বমি বমি পাচ্ছে, খেলো না এখন, মানে দুধ খাওয়াচ্ছে আর কি, একটু দুধ বিস্কুট দিচ্ছে।
এই কিছু হলে না মানে ওরা যদি না খায় কেমন লাগে বলো তো, এই বাচ্চা মানুষ সারাটা রাত যাবে। তো ওষুধ খাচ্ছে, দেখি কালকে কি হয়। ঠিক আছে চলো আজকে এখানেই শেষ করবো ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।